নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের SARATHI EXCLUSIVE চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের যে সামনে প্রথম সাময়িক পরীক্ষা হতে চলেছে সেই পরীক্ষার অর্থাৎ জীবনবিজ্ঞান প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তোমাদের জীবনবিজ্ঞান প্রশ্নপত্রে কেমন ধরনের প্রশ্ন থাকবে, কত নম্বরের প্রশ্ন থাকবে, কোনটিতে কত নম্বর দেওয়া থাকবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আর এই ভিডিওতে আমি একটা নমুনা প্রশ্ন দিয়েছি, সেই নমুনা প্রশ্নটি তোমরা প্র্যাকটিস করো, অবশ্যই উপকৃত হবে। কেন কি এই নমুনা প্রশ্নপত্রে যেই প্রশ্নগুলি আমি উল্লেখ করেছি অর্থাৎ দিয়েছি সেই প্রত্যেকটি প্রশ্নেই গুরুত্বপূর্ণ এবং গুরুত্ব দিয়ে পড়তে হবে। সেখান থেকেই আসার চান্স প্রবল, অর্থাৎ এই প্রশ্নগুলির থেকে আসার চান্স প্রবল। সব স্কুলেই এরকম ধরনের প্রশ্নপত্রই তৈরি করে এবং এই প্রশ্নপত্রে বৈশিষ্ট্য সহ আলোচনা করেছি। বৈশিষ্ট্য অর্থাৎ প্রশ্নপত্রে কোনটিতে কত নম্বর, কোন অংশে কত নম্বর সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করেছি এবং উত্তর সহ এটি আলোচনা করা হয়েছে। অর্থাৎ জীবনবিজ্ঞান প্রশ্নপত্র কেমন হবে সেই বিষয় নিয়ে। নিচে নবম শ্রেণীর জীবনবিজ্ঞান থেকে 40 নম্বরের একটি প্রশ্নপত্র দেওয়া হলো, যেখানে এমসিকিউ, ছোট প্রশ্ন, বিস্তারিত প্রশ্ন ও উত্তর অন্তর্ভুক্ত রয়েছে, অর্থাৎ উত্তর সহ দেওয়া রয়েছে। সংক্ষেপে এই প্রশ্নপত্রের বৈশিষ্ট্য। 1 নম্বরে এমসিকিউ অর্থাৎ 5 নম্বর 5টা এমসিকিউ দেওয়া থাকবে, একটাতে 1 করে। 2 নম্বরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন 10 নম্বরের। 3 নম্বরে সংক্ষিপ্ত বিবরণী প্রশ্ন অর্থাৎ একটিতে 5 করে 3টি থাকবে। 4 নম্বরে বিস্তারিত প্রশ্ন অর্থাৎ বর্ণনামূলক প্রশ্ন যে থাকে, চিত্র অঙ্কন করতে হবে, সেই প্রশ্ন এখানে থাকবে, অর্থাৎ 4 নম্বরে। 10 নম্বর টোটাল থাকবে সেখানে 5 5 করে। 5 নম্বরে বৈশিষ্ট্যের যে 5 নম্বর সমস্ত প্রশ্নের সঠিক উত্তর সংযুক্ত, অর্থাৎ এই প্রশ্নপত্রে প্রশ্নের সঙ্গে উত্তরও দেওয়া রয়েছে। নিচে রয়েছে প্রশ্নপত্রটি জীবন বিজ্ঞান প্রথম সাময়িক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র, এটা অবশ্যই প্র্যাকটিস করবে। এখানে যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে সে প্রশ্নগুলি প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। বিষয় জীবন বিজ্ঞান, শ্রেণী নবম, পূর্ণমান 40, সময় 1.5 ঘন্টা অর্থাৎ 1 ঘন্টা 30 মিনিট।
অংশ ক, এমনই ধরনের প্রশ্ন থাকবে কিন্তু। বহু নির্বাচনী প্রশ্ন, এমসিকিউ 5টা থাকবে, বলেছিলাম 5 একে 5, একটাতে এক করে 5টা থাকবে, করতে হবে প্রত্যেকটাই। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 নম্বরে যে এমসিকিউটি রয়েছে, কোনটি জীবের অন্যতম প্রধান বৈশিষ্ট্য? ক অপশনে রয়েছে রং পরিবর্তন করা, খ অপশনে হচ্ছে বৃদ্ধি ও বিকাশ, গ অপশনে আছে আলো শোষণ, ঘ অপশনে আছে কঠিন অবস্থা থাকা। উত্তর হবে খ অপশনে বৃদ্ধি ও বিকাশ। মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ কি? ক অপশনে আছে পানি সংরক্ষণ করা, খ অপশনে শক্তি উৎপাদন, গ অপশনে প্রোটিন সংশ্লেষ, ঘ অপশনে রাসায়নিক পদার্থ সংরক্ষণ। উত্তর খ অপশন শক্তি উৎপাদন। 3 নম্বরে রয়েছে উদ্ভিদের কোন অঙ্গাণুতে সালোক সংশ্লেষণ ঘটে? ক অপশনে আছে মাইটোকন্ড্রিয়া, খ অপশনে আছে ক্লোরোপ্লাস্ট, গ অপশনে আছে রাইবোজোম, ঘ অপশনে আছে নিউক্লিয়াস। উত্তর খ ক্লোরোপ্লাস্ট। আমি সবগুলোতে খ দিয়েছি, সেম এমন ধরনের দেওয়া থাকবে না, এখানে ওলট পালট দেওয়া থাকবে, ক অপশনে এটা থাকতে পারে, কিন্তু আমি এখানে তোমাদের প্র্যাকটিস করার জন্য আমি খ খগুলোতে বেশি দিয়েছি। প্লাজমোলাইসিস ঘটে তখন ক অপশনে কোষের ভিতরে পানি প্রবেশ করে, খ অপশনে কোষ থেকে পানি বের হয়ে যায়, গ অপশনে আছে কোষ বিভাজন হয়, ঘ অপশন নিউক্লিয়াস নষ্ট হয়ে যায়। তারপরে প্রাণী কোষের কোন অঙ্গাণু কোষ প্রাচীর তৈরি করে? ক সাইটোপ্লাজম, খ নিউক্লিয়াস, গ কোনোটিই নয়, ঘ মাইটোকন্ড্রিয়া। এখানে আবার গ দিয়েছি, কোনোটিই নয়। এমনই ধরনের থাকতে পারে, খ খ তো থাকতেই পারে, একই তো থাকতেই পারে। তারপরে অংশ খ, খ অংশে রয়েছে খুব সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ 2 মার্কের, যেটা আমি বৈশিষ্ট্য আলোচনা করার সময় বলিনি, সেটা বলা হয়নি। একটাতে 2 করে থাকবে, 5টা করতে হবে, 5 দুগুণে 10। 6 নম্বরে জীবের প্রধান দুটি বৈশিষ্ট্য কি? উত্তর 1 বৃদ্ধি ও বিকাশ, 2 নম্বরে আছে বিপাক ক্রিয়া। 7 নম্বরে উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের প্রধান পার্থক্য কি? উত্তর উদ্ভিদ কোষে কোষ প্রাচীর ও ক্লোরোপ্লাস্ট থাকে, প্রাণী কোষে থাকে না। 2 নম্বরের যে পার্থক্য, উদ্ভিদ কোষে বৃহৎ রসায়ন থাকে, প্রাণী কোষে ক্ষুদ্র রসায়ন থাকে। তোমরা পার্থক্যটি এইভাবে করবে না, পার্থক্যটি উদ্ভিদ কোষ প্রাণী কোষ ছক করবে, ছক করে পার্থক্য করবে।
8 নম্বরে নিউক্লিয়াসের দুটি কাজ লেখো। উত্তর, এটি জিনতাত্ত্বিক তথ্য সংরক্ষণ করে এবং কোষ বিভাজন ও বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। এই যে এগুলি তো পার্থক্য না, কিন্তু এগুলি এভাবে লিখে কোনো সমস্যা নেই, কিন্তু এগুলিতে পার্থক্যগুলিতে ছক করে লিখলে বেশি ভালো হয়। এগুলিতেও নাম্বার দেয়, কিন্তু ছক করলে বেশি ভালো হয়। 9 নম্বরে প্লাজমোলাইসিস কি? উত্তর, কোষ থেকে পানি বের হয়ে গেলে কোষের সংকোচনকে প্লাজমোলাইসিস বলে। সংজ্ঞা এটা 2 নম্বরের। মাইটোসিস ও মিওসিস বিভাজনের পার্থক্য লেখো। পার্থক্য আমি বলেছি এভাবে পার্থক্য লিখবে না, ছক করে লিখলে বেশি ভালো হয়। মাইটোসিস বিভাজনে দুটি অভিন্ন কন্যা কোষ তৈরি হয়। আমি এখানে সহজ এভাবে ছক তৈরি করে দিইনি, কারণ সহজে তোমরা যেন বুঝতে পারো। মিওসিস বিভাজনে চারটি কোষ তৈরি হয় যা একে অপরের থেকে ভিন্ন। দুইটি মাইটোসিস, মিওসিস। মাইটোসিস অর্থাৎ মিওসিস বিভাজনে চারটি কোষ তৈরি হয় যা একে অপরের থেকে ভিন্ন, এবং মাইটোসিস বিভাজনে দুটি অভিন্ন কন্যা কোষ তৈরি হয়। তারপরে গ অপশনে সংক্ষিপ্ত বিবরণী প্রশ্ন তিনটা করতে হবে, একটিতে 5 করে। কোষ কি? কোষ তত্ত্ব ব্যাখ্যা করো। কোষ হলো জীবের গঠন ও কার্য প্রণালীর ক্ষুদ্রতম একক। কোষ তত্ত্ব। না না, একটিতে 3 করে থাকবে, একটিতেই 3 করে থাকবে, 5টি করতে হবে। একটিতেই 3 নাম্বার করে 5টি করতে হবে, 3 5 15। এখানে 1 নম্বরে সমস্ত জীব কোষ দিয়ে গঠিত, 2 নম্বরে আছে কোষ হলো জীবের গঠন ও কার্যপ্রণালীর মৌলিক একক, 3 নম্বরে সমস্ত নতুন কোষ বিদ্যমান কোষ থেকে সৃষ্টি হয়। 12 নম্বর, প্রোক্যারিওটিক ও ইউক্যারিওটিক কোষের মধ্যে পার্থক্য লেখো। উত্তর, বিষয় প্রোক্যারিওটিক কোষ, ইউক্যারিওটিক কোষ, এই পার্থক্যটা আবার দিয়েছি। নিউক্লিয়াস অনুপস্থিত, অর্থাৎ প্রোক্যারিওটিক কোষে অনুপস্থিত নিউক্লিয়াস, উপস্থিত রয়েছে নিউক্লিয়াস, ডিএনএ আছে নিউক্লিয়েড অঞ্চলে থাকে, এটা নিউক্লিওটিড ক্লিওয়েড অঞ্চলে থাকে, এটাতে নিউক্লিয়াসে থাকে। অঙ্গাণু, মেমব্রেনযুক্ত অঙ্গাণু নেই, মেমব্রেনযুক্ত অঙ্গাণু আছে। উদাহরণও দেওয়া যায়, উদাহরণে ব্যাকটেরিয়া রয়েছে, প্রাণী ও উদ্ভিদ কোষ, উদ্ভিদের কোষ। 13 নম্বরে রয়েছে যে প্রশ্নটি, কোষের প্রধান অঙ্গাণুগুলোর নাম ও কাজ ব্যাখ্যা করো। উত্তর, নিউক্লিয়াস কোষের নিয়ন্ত্রণ কেন্দ্র, মাইটোকন্ড্রিয়া শক্তি উৎপাদন করে, ক্লোরোপ্লাস্ট সালোক সংশ্লেষণ উৎপন্ন করে, গোলগি বডি কোষীয় পদার্থ সংশ্লেষণ ও পরিবহন করে, রাইবোজোম প্রোটিন তৈরি করে। এবার ঘ অংশে বিস্তারিত প্রশ্ন, 5 দুগুণে 10, অর্থাৎ 10টা প্রশ্ন, 10টা প্রশ্ন না, অর্থাৎ দুইটা প্রশ্ন লিখতে হবে, একটিতে 5 করে।
10 নম্বরে লিখতে হবে। এখানে আমি অথবা দিইনি, অর্থাৎ কারণ এই প্রশ্নগুলি অথবা দিইনি কারণ বাড়তি কোনো প্রশ্ন দিইনি, যে প্রশ্নগুলি সব থেকে গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলিকেই শুধু রেখেছি, কোনো বাড়তি প্রশ্ন দিইনি, কিন্তু তোমাদের অথবা দেওয়া থাকবে। প্রাণীকোষ ও প্রথমের কি প্রশ্ন ছিল? চিত্রসহ প্রাণীকোষ ও উদ্ভিদ কোষের গঠন ব্যাখ্যা কর। উত্তর, প্রাণীকোষ ও উদ্ভিদ কোষের মধ্যে পার্থক্য রয়েছে। উদ্ভিদ কোষে কোষ প্রাচীর, বৃহৎ রসায়ন ও ক্লোরোপ্লাস্ট থাকে, যা প্রাণীকোষে নেই। প্রাণীকোষে গোলগি বডি ও সেন্ট্রিওল থাকে, যা উদ্ভিদ কোষে নেই। এটিতে যেটা আছে সেটি প্রাণীকোষে নেই এবং প্রাণীকোষে যেটা আছে সেটি উদ্ভিদ কোষে নেই। চিত্র অঙ্কন করতে হবে এগুলিতে। চিত্রটি দেওয়া হয়নি বইয়ে, দেখবে এই অংশটা, এই যে চিত্রসহ প্রাণীকোষ ও উদ্ভিদ কোষের গঠন ব্যাখ্যা করো, প্রাণীকোষ উদ্ভিদ কোষের চ্যাপ্টারে। 15 নম্বরে আছে কোষ বিভাজন কি, চিত্রসহ মাইটোসিস বিভাজনের ধাপ ব্যাখ্যা করো। এটাও চিত্রসহ এবং কোষ বিভাজন একটা সংজ্ঞা চেয়েছে 1 নম্বরের। কোষ বিভাজন নতুন কোষ উৎপাদনের প্রক্রিয়াকে কোষ বিভাজন বলে, খুব সংক্ষিপ্ত। মাইটোসিস বিভাজনের ধাপ 1 নম্বর প্রোফেজ, নিউক্লিয়াসের ভেতরে ক্রোমোজোম দৃশ্যমান হয়। 2 নম্বর মেটাফেজ, ক্রোমোজোম মধ্যবর্তী অঞ্চলে সারিবদ্ধ হয়। 3 নম্বরে অ্যানাফেজ, ক্রোমোজোম দুটি ভাগে বিভক্ত হয়ে বিপরীত দিকে সরে যায়। 4 নম্বরে টেলোফেজ, নতুন নিউক্লিয়াস গঠিত হয় এবং দুটি নতুন কোষ তৈরি হয়। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করতে একদমই ভুলবে না এবং তোমাদের মনে যে প্রশ্ন ঘুরছে সে প্রশ্নটি তোমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাও এবং অন্য গুরুত্বপূর্ণ ভিডিও পেতে, এরকম অন্য অন্য সাবজেক্টের ভিডিও পেতে চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো। এবার এটির চিত্র অঙ্কন করতে হবে, চিত্রতেও নাম্বার আছে, চিত্র না আঁকলে নাম্বার দেবে না।